এ মুরব্বী বাবা, যুবক ভাই, পর্দার অন্তরালের মা, ওই কবরের মধ্যে নেওয়ার পূর্বে যখন আজরাইল আসবে, বেঈমানের সামনে যখন মালাকুল মউত আজরাইল আসবে, চক্ষুগুলো আগুনের মতো টকবক করতে থাকবে। আহারে, ওই চেহারার মধ্যে আগুনের মতো লেলিহা থাকবে। বেঈমানের গোষ্ঠী দেখিয়া চটফট করতে থাকবে, কিন্তু আত্মীয় স্বজনের এইগুলো দেখবে না। বাবা, কথাগুলো খেয়াল করে শুনো। আল্লাহ যে কিয়ামতের কথা বললেন, ওই দিকে নজর করা দরকারের পূর্বে প্রথম ঘাঁটি আমাদের কবর। কবরে যাওয়ার পূর্বে বান্দা ভালো মুসলমান হয়ে যাওয়া লাগবে, কারণ এই কবরে নেওয়ার পূর্বে আজরাইল আগে সাক্ষাৎ করবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেঈমানের গোষ্ঠী দেখিয়া চটপট করতে থাকবে পালিয়ে যাওয়ার জন্য। বুঝে থাকলে জবাব দেন, নেককার হোক বা বদকার হোক, যখন সকরাত আরম্ভ হয় চলার মতন ক্ষমতা থাকেনি। কথা কান্না। আত্মীয় স্বজন চতুর্দিকে ঘেরাও করে থাকে, নড়ার মতন কোন সুযোগ নাই। এ বাবারা খেয়াল করে শোনো, যখন মালাকুল মউত আজরাইল আসবে, এমন জোরে বেঈমানের গায়ের মধ্যে পাপড় ভরবে, এমন জোরে খামচে দিয়ে দিবে। এ বাবা, আল্লাহর নবী বলেন, যখন আজরাইল জানটা কবজ করলো, যেন আমার গায়ের মধ্যে থেকে একটা পাহাড় পরিমাণ চাপ দিয়ে রাখছে। জিন্দা একটা বকরির চামড়া উঠাইলে যেমন কষ্ট হবে, এ বাবারা যখন জান বের করবে এর চাইতে বড় বেশি কষ্ট হবে। জোরে বলে আল্লাহু আকবার। কোরআনের বিরোধী করবে ইমানের দায়। আহারে, আব্দুল্লাহ আজকে দুনিয়ার মধ্যে নাই, এইভাবে এলাকার মধ্যে মাইকিং হয়ে যাবে, মসজিদের মধ্যে এলান হয়ে যাবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, ঠিক কি না? বাবারা কথা খেয়াল করে শুনো, ওই মাইকিং যখন হয়ে যাবে, মানুষ আত্মীয় স্বজন সবাই একের পর এক আসবে আমার চেহারা দেখার জন্য, আমাদের লাশ দেখার জন্য। পুরা এলাকার মানুষ আসবে, নেটের মধ্যে ছাড়ার পর পুরা দুনিয়া জেনে যাবে ওই এলাকার আব্দুল্লাহ নাই, ওই এলাকার আব্দুল্লাহ নামের সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবা, আপনার আমি এত কষ্ট কইরা বিল্ডিং সাজাইলাম, আপনার আমি এত কষ্ট কইরা দেশ চাইরা বিদেশের জমিনে প্রবাসে যাইলাম। এ বাবা, আজকে আপনার সন্তানকে শান্তি দেওয়ার জন্য, আজকে আপনার বিবির পক্ষে নিয়ে ওই মায়ের আক্রমণ করো, আজকে ওই দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়িয়া বাবার উপর অত্যাচার করো রে বাবা। একবার তাকায় দেখ, ওই বাহিরে যাওয়ার পর যখন বাহির থেকে লাশটা বাড়ির মধ্যে আসবে, এত সুন্দর করে বিল্ডিং বানাইলাম, আহারে ওই বিল্ডিং আমার সাথে যাবে না, বিল্ডিং এ আমার লাশটা একবার ঢুকাইবে না, ঠিক কি না? বাবা কথাগুলো খেয়াল করে শুনো, আমার মৃত্যুর পর সবাই আমার জানাজার ব্যবস্থা করবে। আমি যাদের সঙ্গে বাজারে যাইতাম, যাদের সঙ্গে আমি হাটে চলতাম, সবাই আমার লাশ দেখার জন্য চলে আসবে। একের পর এক আমাকে বিছানা করিয়ে একটা বিছানার মধ্যে শুয়ে দিবে। কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ করল করার জন্য, আরে কেউ যাবে তোমার আমার গায়ের কেসি দ্বারা কাপড়গুলো খুলিয়া মার্কিন কাপড় আনার জন্য। বাবা কথাগুলো খেয়াল করো রে যুবক ভাই, যারা আজকে মাওলার ভয় অন্তরে ঢুকালো, আহারে যারা যারা আজকে এই কবরের মধ্যে কবরের ভয়ের কথা চিন্তা করলো, ফজরের মধ্যে ঘুমাইয়া ঘুমাইয়া ও বান্দা যারা যারা রাত্রিটা কাটাও, ওইদিকে নজর করো, মৃত্যুর পরে সবাই আসবে আপনা আমার লাশ দেখার জন্য। আমার পায়ের দিকে বান দিয়ে ওই কাপড়ের মুষ্টিটা ধরিয়া দিবে, আমার মধ্যখানে পেটের মধ্যে একটা বাদ দিয়ে প্যাকেটিং করে দিবে। মানুষ আত্মীয় স্বজন আসবে আমাকে দেখার জন্য, আরে আমার মুখটা খোলা রাখবে, সবাই এক নজর তাকায় তাকায় চলে যাবে। আজকে যেই বাবার সন্তান হইয়া বাবার বিরুদ্ধে বিরোধী করলাম, আজকে যেই বাবা হইয়া সন্তানকে তো লালন পালন করাইলাম, ওই বাবা জায়গা দিবে না, সন্তান বাবাকে জায়গা দিবে না। সন্তানে আগে বাবার জানাজা পড়াইয়া ওই খাটুলার মধ্যে উঠাইয়া চারজন চার কাঁধে করে নিয়ে যাবে। কথা কোনটি খিল? বাবা কথাটা খেয়াল করে শুনো, এমনও হইতে পারে আমি জহিরুল ইসলামের জন্যই মাহফিল জীবনের শেষ, এমনও হইতে পারে এই মাহফিল আমাদের এই মাদ্রাসার কারোর জীবনের শেষ, এমন হইতে পারে এলাকার এই মজলিসের মধ্যে কারোর জীবনের শেষ মাহফিল। বাবা আমার চেহারাকে সবাই কাঁধে করিয়া করিয়া জানাজার নামাজ পড়ানোর জন্য মাঠে নিয়ে যাবে। সবাই একা একা আপনার আমার জানাজা সবাই মিলে দেওয়ার পর কাঁধের মধ্যে করে ওই কবরের পাশে নিয়ে যাবে। কবরটা এমন একটা জায়গা, যেই জায়গায় রাত্রে যাবে দূরের কথা, মানুষ দিনের বেলা চলতে থাকে না, দিনের বেলায় কবরের মধ্যে যায় না। এ বাবা যারা কোরআনের বিরোধী করো, ইসলামের বিরোধী করো, যারা যারা আজকে উলামায়ে কেরামকে অন্যায়ভাবে কারাগারে শাস্তি একবার এই কবরে আযাবের কথা স্মরণ করো, একবার আল্লাহর ধরার কথা স্মরণ কর। কারণ আল্লাহ তাআলা এই দুনিয়ায় করোনা নামক ভাইরাস দিয়ে পুরা দুনিয়াকে বুঝাই দিয়েছে, আমি আল্লাহর ধরার উপর আর কোনো ধরা নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, কবরের মধ্যে সবাই আমাকে যখন দাখিল করবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই বলিয়া তিন মুষ্টি মাটি দিয়ে সবাই আমার এই চাটাইয়ের উপরে মাটি দিয়ে দিবে। সবাই পাড়া উড়াইয়া আবার ওই কবরের মধ্যে প্যাকেট করে আসবে। আরে যখন সবাই চলে আসবে, আল্লাহ ফেরেশতা পাঠাইবে, মুনকার নাকির আইসা রবের পরিচয় চাইবে, মার রব্বুকা, বান্দা বল, তোর রব কে ছিল বান্দা, তোমার মালিকের পরিচয় দাও। এ বাবা আবার বলবে ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি? এরপরে বলবে তোমার নবীর পরিচয় দাও। বান্দা যখন কোরআনকে জ্বালাইছে, ওই বেঈমানে কথার জবাব দিতে পারবে নি ভাই? আল্লাহর নবী বলেন, যারা বেঈমান হয়ে কবরে আসবে, যারা যারা কোরআনের বিরোধী করে কবরের মধ্যে আসবে, ফেরেশতা যখন বলবে রবের পরিচয়, ফেরেশতা যখন বলবে নবীর পরিচয় দাও, ফেরেশতা যখন বলবে ধর্ম কি ছিল পরিচয় দাও, বেঈমানরা কথা বলতে পারবে না, চুপ হয়ে যাবে। বাবারে বারবার প্রশ্ন করবে, যখন বলতে পারবে না তখন বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমার রব কে ছিল আমি জানি না, আমার নবী কে ছিল নবীর পরিচয় বলতে পারবো না, আমার ধর্ম কি ছিল আমার ধর্মের পরিচয়টা আমি দিতে পারবো না। আল্লাহ তাআলার ফেরেশতা যখন বলবে, রে মালিক, এই কবরের মধ্যে এমন এক নাফরমান আপনাকে চিনে না, আপনার দ্বীনও চিনে না, রব্বুল আলামিন আখির নবীকে চিনে না। আল্লাহ তাআলা তখন বলবে, যা ফেরেশতারা যা, কবরের মধ্যে জাহান্নামের পোশাক পরা দে, এ বেঈমান যারা কোরআনকে জ্বালাবে, যারা উলামায়ে কেরামকে গালি দেও, বলে এই কবরের মধ্যে শাস্তি সইতে পারবে না, এই কবরের শাস্তি সইতে পারবে না। এই কবরের মধ্যে যখন জাহান্নামের পোশাক পরে দেওয়া হবে, এই পোশাকের গরমে বান্দার শরীরের গোশতগুলো খসে পড়বে। আল্লাহর নবী বলেন, আমার চাচা আবু তালেব দ্বীন গ্রহণ না করার কারণে তার পায়ের মধ্যে যখন জাহান্নামের জুতা পরায় দেওয়া হবে, ওই পায়ের মধ্যে জাহান্নামের জুতা পরানোর কারণে মাথার মগজগুলো ঠক বক করে পড়তে থাকবে।
আরে বাবা, এটাই যদি সবচেয়ে নরমাল শাস্তি হয়, বুঝে থাকলে জবাব দেন, এই কুলাঙ্গারদের অবস্থা কেমন হবে?